কি কি কারণে আপনার পি-রি'য়ডে বেশি রক্ত যেতে পারে? আপনার যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম থাকে, তাহলে আপনার ব্লিডিং বেশি হতে পারে। এছাড়া আপনার জরায়ুতে যদি কোনো টিউমার থাকে, যেমন ফাইব্রয়েড ইউটেরাস অথবা হচ্ছে আপনার এন্ডোমেট্রিয়াল পলিপ, এই ধরনের যদি কোনো জরায়ুর সমস্যা থাকে তাহলে আপনার ব্লিডিং বেশি হতে পারে। এছাড়াও যদি আপনার কোনো ব্লিডিং ডিসঅর্ডার, যেমন রক্তের কোনো রোগ থাকে, রক্তবাহিত কোনো রোগ থাকে, তাহলে কিন্তু আপনার পিরিয়ডে ব্লিডিং বেশি হতে পারে। এছাড়াও আপনি যদি বেশি মানসিক দুশ্চিন্তায় থাকেন, যেমন পরীক্ষার টেনশন অথবা কাজের চাপ অথবা অফিসে কাজের চাপ, সেই মানসিক দুশ্চিন্তাও কিন্তু আপনার পিরিয়ডে ব্লিডিং বেশি করতে পারে। এখন আমরা আসি যে পিরিয়ডের ব্লিডিং বন্ধ হওয়ার জন্য আমরা কী ধরনের পরীক্ষা নিরীক্ষা করি এবং কী ধরনের চিকিৎসা দিয়ে থাকি। প্রথমে আমরা কারণ খুঁজে বের করার চেষ্টা করি যে কী কারণে আপনার ব্লিডিং বেশি হচ্ছে, আপনার থাইরয়েড ফাংশন কেমন আছে, আপনার হরমোন লেভেল কেমন আছে, আপনার জরায়ুতে কোনো টিউমার বা জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, এই জন্য আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। এরপরে আমরা পিরিয়ডের ব্লিডিং বন্ধ করার জন্য আমরা হরমোনের বিভিন্ন জাতীয় ওষুধপত্র দিয়ে থাকি। এছাড়া ট্রানেক্সামিক অ্যাসিড বা ট্রাক্সিল নামে বেশি পরিচিত এই ধরনের ওষুধ আমরা দিয়ে থাকি। এবং যারা আপনার টিনেজ মেয়েরা আছে তাদেরকে আমরা লাইফস্টাইল পরিবর্তন করতে বলি যে আপনি স্ট্রেস ফ্রি থাকবেন, আপনি আধা ঘন্টা এক্সারসাইজ করবেন, আপনি ফাস্ট ফুড ফ্যাটি ফুড বেশি খাবেন না, আপনার ওজন বেশি থাকলে ওজন কমানোর চেষ্টা করবেন, ওজন বেশি কম থাকলে বাড়ানোর চেষ্টা করবেন। এবং এরপরেও যাদের আপনার ব্লিডিং বা পিরিয়ড ঠিক না হয় তাদেরকে আমরা হরমোনের ওষুধপত্র দিয়ে থাকি, যেটা সাইক্লিক ম্যানারে বা মাসের প্রথম দিন থেকে একুশতম দিন খাবে, তারপর সাত দিন গ্যাপ দিয়ে আবার খাবে, এইভাবে খেতে বলি আমরা তিন মাসের জন্য। তাই কারো যদি পিরিয়ডে ব্লিডিংয়ের সমস্যা থাকে, কারো কম ব্লিডিং হচ্ছে বা বেশি ব্লিডিং হচ্ছে বা ব্লিডিং বন্ধ হচ্ছে না বা মাসে দুই তিনবার হয়ে যাচ্ছে, তাহলে আপনি একজন হরমোন বিশেষজ্ঞ অথবা গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে পারেন।